ভাজা মুগের ডালে আমি কিন্তু ডালটাকে আগে ধুয়ে নিই, তো তোমরা জানো, তাই করেছি। দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়ে আমি চলে গেছিলাম যখন ঠাকুরের পুজো করতে এসেছিলাম সেই সময়টা। এবারে একটু ফাঁকা করে দিলাম, ভাজাটা মোটামুটি হচ্ছে। আর কড়া খুব গরম হওয়ার পর কিন্তু তোমরা দেবে ডালটা। তো এবারে আমি একদম তেলটা দিয়ে দিয়েছি। এটা এইভাবে তেলের উপরে জিরেটা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তারপরে একটু গরম জল ঢেলে দিলে কিন্তু ডালের স্বাদটা অনবদ্য হয়। কিন্তু আমার আজকে সময় নেই, পালং শাক হবে, ঝিঙে আলু পোস্ত হবে, একটু কুমড়ো ভাজতে দিয়েছি, মূলো ভাজবো, হ্যাঁ, তো অনেকগুলো কাজ রয়ে গেছে আমার। তো আজকে সেই জন্য আর আমি এটাকে সেদ্ধ ওরকম করে বসালে হবে না, সেই জন্য আমি এখানে ভেজে প্রেসারে আমি দিয়ে দেবো। মুগের ডালটা ঠিক এই টাইপেরই ভাজতে হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে এবং ডালগুলো জাস্ট একটা স্টিফনেসটা এসে যাবে আর কি। এবার এখানে আমি জল গরম করছি, গরম জল ছাড়া কিন্তু প্রেসারে ডাল ভেজে দেবে। মুগের ডাল আমি ছুঁকবো, তেলটা দিয়ে দিয়েছি। এবারে দেখো এখানে আমার অলরেডি ভাজা মুগের ডাল সেদ্ধ করা রয়েছে। তো তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে আমার। তো আমি প্রথমে একটা এলাচ দিলাম ফোড়নে, তারপরে একটু দিলাম জিরে। এবার জিরে আর এলাচের ভালো একটা গন্ধ শুরু হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা ভাজা হচ্ছে। এবারে এই শুকনো লঙ্কার মধ্যে আমি দিয়ে দেব একটু জিরে বাটা, দিয়ে দেবো একটু আদা বাটা। এবার আদা জিরেটা ভালো করে আমি একটু তেলে নাড়ছি, নুন দিয়ে দিচ্ছি জানো, নাহলে ফোড়ন ফুটে উঠছে। নুন দিয়ে দিয়েছি। এবার একটু এতে দিয়ে দিলাম একটু হিং। ভালো করে আমাকে কষতে হবে। তো অলরেডি আমার মোটামুটি কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। সেদ্ধ করা ডালটা ঢাললাম। এরপরে আমি হলুদ টলুদগুলো দেবো। এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে যে জলটা ছিল, মানে একটু আছে তো, সেদ্ধটা তো সব দিতে পারিনি, তো ওটা একটুখানি প্রেশারটা ধুয়ে আমি জল ঢেলে দিলাম। এবারে শুধু দিতে বাকি মিষ্টি। আর এখন ঘি দেবো না, যেহেতু ছেলে ঘি খায় না, আমরা সবাই ঘি আলাদা করে নিয়ে নেবো।
আলাদা করে ঘি নিয়ে নেবো, সেখান থেকেই আমরা যখন খাবো তারপরে ঘিটা আমি, চন্দন আর চন্দনের দাদা, আমরা সব ঘিটা ওখানে নিয়ে নেবো। তো অলরেডি আমার মুগের ডালটা ফুটতে দিয়ে দিলাম। আজকের লাঞ্চের শেষ যে রান্নাটা সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো তোমরা মোটামুটি জানো যে আমি ঝিঙে পোস্ত আর আলুতে, যেমন এইটা হচ্ছে আলু আর এইটা হচ্ছে ঝিঙে। তো আমি যেটা করি সেটা আমি অনেকবারই দেখেছি, তাও আজকেও দেখে নিলাম। পোস্ততে আমি কোনো ফোড়ন দিই না, কারণ দিলে পোস্তর যে একটা নিজের একটা গন্ধ আছে সেটা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আগে আমি আলুগুলো তেলের ওপর দেবো, ভালো করে তেলের মধ্যে আলুগুলো ভাজা ভাজা হোক, হওয়ার পর এর মধ্যে আমি পোস্ত বাটাটা দেবো। আলু আর পোস্ত ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে দেব ঝিঙে। এতক্ষণে হয়ে গেছে ঝিঙে পোস্তটা, ব্যাস। আজকে পুরো ঝিঙে পোস্তটা দেখিয়ে দিলাম। এই রকম করে ঝিঙে পোস্ত রান্না করলে ভেজ ডেতে মনেই হবে না ভেজ খাচ্ছ। তো ঠিক আছে, চলো। শুভ শুক্রবার। এমনিতেই আজকে শুক্রবার আমার ভেজ ডে, তা আজকে ইয়েও পড়ে গেছে, রাস পূর্ণিমাটাও পড়ে গেছে। তো যেটা করেছি একবার দেখিয়ে দিই কী করলাম, পুরোটাই Mukhorochok চ্যানেলে আমি শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। দেখো এই যে ঢ্যাঁড়স, এটা আমার ওই যেখানে আমাদের চাষ হচ্ছে না সেখানে হয়েছে। তো চন্দন কাকু নিয়ে এসেছে জন্টি কাকুর জন্য, মোটামুটি ওইটা জন্টির জন্য একটু ভেজেছি, একটু মূলো ভেজে দিয়েছি। আচ্ছা, বড়ি ভাজা, বড়ি ভেজেছি একটু, চন্দন আছে তো, একটু কুমড়ো ভেজেছি, সঙ্গে করেছি পালং শাক। এবারের বছরের প্রথম পালং শাক এটা খাচ্ছি আমি। আর পালং শাকটা কেমন করলাম তোমাদের Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দেবো। আর সেই তো আমার ঝিঙে পোস্ত অনেকবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তাহলেও যদি ইচ্ছে করে দেখে নেবে, এই ঝিঙে পোস্তটাও আমি Mukhorochok চ্যানেলে দিয়ে দেবো। আর ভাজা মুগের ডাল এটাও শেয়ার করেছি, বারবারই করি, তাও কিছু টিপস থাকে, প্রত্যেকবারই এক এক রকম হয়ে যায়। আর জিরে ফোড়ন দিয়েছি, একটুখানি মশলা কষে আদা জিরে কষে নিয়ে একটু হিং দিয়েছি, আর নামানোর পরে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো চলো, শুভ রাস পূর্ণিমা, শুভ গুরু নানকের জন্মদিন, সব কিছু শুভ হোক, সব কিছু ভালো হোক, যেখানে যত কিছু শুভ আছে, যত কিছু সুন্দর আছে, সব তোমাদের জীবনে ভরে থাক, ভরে থাকুক। এসে পৌঁছে গেছে।
মোটামুটি একদম একদম মেখে মেখে এসেছে। আর জাস্ট।